বন্ধু, আজ আপনাদের জন্য কিছু mojar dhadha prosno uttor রইল। আপনি কতগুলো সঠিক উত্তর দিতে পেরেছেন সেগুলো আজ দেখে নেব।
সে সুন্দর, সে মনোহর, সে চতুর্বর্ণ, সে সপ্তবর্ণ, সে অস্ত্রধারী, সে অন্যান্য। বলুন তো সে কে? উত্তর হবে রামধনু। কষ্ট করে তৈরি হলো ঘর, যার জন্য হলো তৈরি তার হলো না ঠাঁই, ঠাঁই পেল যে সে এত বৈরী কেন ভাই? উত্তর হবে মশা এবং মশারি। তিন অক্ষরে নাম, শুরুতে স্বয়ং, সে যে সত্যি সে মিছে, তারে বিনা কে বাঁচে? উত্তর স্বপ্ন। স অর্থ স্বয়ং, স্বপ্ন সত্যিও আবার মিথ্যাও, স্বপ্ন ছাড়া কেউ বাঁচে না। বন্ধু, ভিডিও ভালো লাগলে একটা অবশ্যই লাইক করে দিবেন। যে রায় মিথ্যা হারায় বাক্যটিতে লুকিয়ে আছে একজন বিখ্যাত মানুষের নাম, তিনি কে? তিনি হলেন সত্যজিৎ রায়। যে লোকের একটি হাতে সবগুলো আঙুল নেই তাকে তুমি কেমন মানুষ বলবে? স্বাভাবিক মানুষ বলা যাবে, কারণ একজন মানুষের এক হাতে সব আঙুল থাকে না, দুই হাত পা মিলে সব আঙুল থাকে। একটু বুদ্ধি খাটিয়ে বলুন তো, প্রশ্ন চিহ্নিত স্থানে কি বসবে? এখানে এক থেকে নয় পর্যন্ত সংখ্যাগুলোর প্রথম অক্ষর রোমা অনুসারে লেখা হয়েছে। বলুন তো দেখি, কোন দেশ বেদনাময়? উত্তর এস প্লাস পেন, স্পেন। কোন জিনিস সেগুন গাছেও থাকে আবার তরকারির বাটিতেও থাকে?
উত্তর হবে ডাল। বলুন তো কোন রিং চারকোনা হয়? Boxing ring. এখানে এগারো থেকে দুই বাদ দিলে কখন সেটা বিজোড় সংখ্যা না হয়ে জোড় সংখ্যা হয়? উত্তর হবে ইলেভেন। ইলেভেন থেকে ই এবং এল বাদ দিলে ইভেন থাকে, ইভেনের অর্থ জোড়। বলুন তো একটা সাইকেল রেসে একজন প্রতিযোগী শেষ প্রতিযোগী থেকে দুই স্থান সামনে রেস শেষ করলো। সে যে প্রতিযোগীর ঠিক সামনে ছিল সেই প্রতিযোগী রেসে পঞ্চম স্থান লাভ করলো। বলুন তো ওই রেসে মোট কতজন প্রতিযোগী ছিল? মোট ছজন প্রতিযোগী ছিল।